এত রোদ্দুর তুই এনে দিলি তাই, তোর বৃষ্টি আমি একটু পেতে চাই। এত রোদ্দুর তুই এনে দিলি তাই, তোর বৃষ্টি আমি একটু পেতে চাই।
মেঘলা হয়ে যাক আর পাঁচটা 12 মাস, কোনো বিকেল বেড়াতে তুই আমার হয়ে যাস।
শুধু তুই, শুধু তুই, আর চাইছি না কিছুই। শুধু তুই, শুধু তুই, আর চাইছি না কিছুই।
শুধু তুই।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি ভালো আছি। তাই যাই হোক, আজকে সকাল থেকে অনেক কিছু হয়ে গেছে, কিন্তু কিছুই ভিডিও করতে পারিনি, তোমাদের সামনে তুলে ধরতে পারিনি। আমাদের খাওয়া হয়ে গেছে, রুটি আলু ভাজা, চা খেয়েছি সেটাও হয়ে গেছে, বড় বৌদি লাচ্ছা দিয়েছিল সেটাও খাওয়া হয়ে গেছে। তারপরে রান্নাবান্নাও প্রায় কমপ্লিট, আলুটা ভাজলেই হয়ে যাবে। মুগ ডাল, আলু ভাজা আর উচ্ছে আলুর ঝোল, আর হচ্ছে আলু পোস্ত। আলু পোস্ত বোন দিয়েছে, তা যাই হোক, আর কচুর শাক বোন দিয়েছে, কচুর শাক আর আলু পোস্তটা দিয়েছে। তা যাই হোক, আজকে সারাদিন কী করবো না করবো সব তোদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। ভিডিও অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। এখানে আলু ভাজা বসিয়ে দিচ্ছি আমি অলরেডি, মচমচ করে আলু ভাজছি, বসিয়ে দিচ্ছি। রান্নাবান্না ওদিকে কমপ্লিট হয়ে গেছে। তা আজকে আবার এক জায়গায় যাবো আমরা কেনাকাটা করতে। কেনাকাটা করতে বলতে সব আমাদের ঘাট কাজের জিনিস কিনতে হবে, তার জন্য বৌদি, বোন, বড় বৌদি সবাই কেনাকাটা করবে, মা তাই আমাদের দেবে, তাই সেগুলো কিনতে যাবে। চলো পরে আবার দেখা হচ্ছে। আমার বাবা এদিকে পড়াশোনা করছে, আর ছোটো মেয়ে দেখো কী করছে। কী করছিস মাম্মা?
A square minus B square করছি।
A square minus B square, এসব কোথা থেকে শিখেছিস মাম্মাম তুই?
বিআই ফর I আমি শুনেছি তাই।
ও দিদিভাই তার স্টুডেন্টকে পড়ায়, তাই ও শুনেছে। চলো, আমাদের স্নান টান করা কমপ্লিট হয়ে গেছে সবার। মাথার চুলটা এখনো ভেজা রয়েছে, এগুলোই মাথায় জল দিয়ে স্নান করলাম।
আর তুমি কেন আনবক্সিং করেছো মা আমার জিনিসটা? আমি করতাম।
আর আমার মেয়ে এখন একটা ফ্লিপকার্ট থেকে জিনিস অর্ডার দিচ্ছে, সেটা হচ্ছে ক্লে।
ক্লে।
দেখাচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি।
আর মা বলছে হচ্ছে মাটি। এটাকে বলছে নাকি মাটি?
মাটির মতনই তো বলো।
মাটি।
এই দেখো কালারগুলো দেখো কি দারুণ, কি বানাচ্ছে দেখো। এই কি এটা দিয়েছিল নাকি যেটা তুই ইয়ে করছিস?
হুম,
কই বোনেরটা দেয়নি তো?
বোনেরটা দেবে না তো, বোন তো ভুলভাল কিনে তাও বাপি এনে দিয়েছে।
দারুণ কালারগুলো।
আরে আরে এইরকম দেয়নি, এরকম দিলে তাহলে এই চুলটা
কি বল?
আমাদের দুজনের একটা আয়না রয়েছে, মিরর আছে, সেটাকে আমরা
দিত।
হ্যাঁ এগুলো কই তো
ডেকোরেশন করব, কিন্তু আজকে নয় আমার, কারণ মানডে এক্সাম আছে, মানডে এক্সাম শেষ হবে, এক্সাম দিয়ে এসে তারপর এই সমস্ত জিনিস করব আমি আর আমার বোন দুজন মিলে। তো দেখাবো।
পয়সাগুলো ধ্বংস করছে।
বেশি দাম না, আমি আপনাদের দামটা বলে দিচ্ছি, মাত্র 103 টাকা নিয়েছে।
ভাইকে বিকেলবেলা আলু কাবলির মতন করে দেবো, এই ছোলা দিয়ে আর এই আলু সিদ্ধ রেখে দিলাম। আলু সিদ্ধ দিয়ে, ছোলা দিয়ে, শসা দিয়ে আর লেবু দিয়ে লঙ্কা দিয়ে মেখে দেবো। আর তোমাদের দাদাভাইকে এখন খেতে দেবো আমি টমেটো সিদ্ধ, এখানে আলু সিদ্ধ, ঘি, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। চলো দিয়ে আসি। এটা হচ্ছে আতপ চাল আর মুগ ডাল দিয়ে একটু ঝরা ভাত করে দিচ্ছি তোমাদের দাদাভাইকে।
এটা পাতলা।
আসো। এখন ইভিনিং টাইম, দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। ও বৌদি যাবে না, বৌদি হচ্ছে ডক্টরের কাছে যাবে। দাদার দাঁতের খুব ব্যথা, বা সেই দাঁত তুলেছিল সেখান থেকে ব্যথা, তাই সেই ডক্টরের কাছে এখন যেতে হবে, তাই যাবে। তাই বৌদি যাবে না, তা আমি আর বোনই যাবো। চলো পরে আবার দেখা হচ্ছে। তাহলে চলো এখন বেরানো যাক। তোমাদের দাদা ভাই, মা, মেয়েরা সবাই ঘুমাচ্ছে, ওরা ঘুমাচ্ছে, ঘুমা, তাহলে এখন বেরানো যাক। চলো জুতোটা বার করে নিই। চল মা, দাদা টাটা মামা।
টাটা।
হুম হুম
ও মা, কখন আসবে বাড়িতে?
ঠিক আছে, এক্ষুনি চলো।
বলো না কখন আসবে?
ওই তো 6টার সময় দরজা দিয়ে দে।
হ্যাঁ, 6টার সময়। এটা ঠিক কখন হয়ে যাবে?
ঠিক আছে, দরজা দিয়ে দে।
বাই বাই ফ্রেন্ড, তোমরা আসো চলো। আর আমি
দেখো আমি বেরিয়ে পড়েছি। মামাম খালি বলে কখন আসবে কখন আসবে, আমাকে ছাড়া একদম থাকতে চায় না মাম্মাম, জানো। আমার মেয়ে বলছে তুমি মাথা বলছো, আমি না খেয়ে। দেখো আমরা বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি বনু?
এই একটুখানি দরকার আছে তাই যাচ্ছি।
চলো আমরা বাস থেকে নেমে পড়েছি। এই দেখিস বাস আসছে তো।
মানে শুন,
হ্যাঁ একটা ছোট একটা বড় আছে তো।
বড় একই দাম, বড়ই নিন আপনি।
বড় নিয়ে কি করবো? এইটা
কি সাইজ লাগবে?
সাদা, ওটা তোর মেয়ের পুরো সাইজের। হাত কাটা।
ওর মধ্যে কালার পাবেন।
না এটা ব্ল্যাকটা 51 না 10 68 যাচ্ছে।
একটা পরে দেখি, দুটো পর। ওটা কতটা হচ্ছে দেখুন না। আঙুল নিল। বাড়ি চলে এসেছি, গা ঠা ধুয়ে তোমাদের দাদা ভাইয়ের জন্য খাবার করলাম। আলু কাবলি ছোলা দিয়ে শশা দিয়ে আর একটা পাতি লেবুর রস দিয়ে ভালো করে মাখলাম, লঙ্কা দিয়ে নুন দিয়ে। এই দেখো, একটা পুরো লেবু দিয়েছি, ছোলা দিয়েছি, শশা দিয়েছি, আর হচ্ছে সন্দক লবণ দিয়েছি, লঙ্কা দিয়েছি, আর আলু সিদ্ধটা আমার মাখলাম।
আগে পাখা, তারপরে বাবা শান্তি।
গরমে ঘেমে গেছে পুরো। বাবা, ইয়ে নিয়ে আসো একটা কিছু শুয়ে শোবো এখানে, চৌকি বাতো।
সত্যি রাত্রিবেলা আমি এসির মধ্যেই শোবো, আমি পারছি না, নিতে পারছি না, আর গরম পারছি না।
এত গরম পড়েছে দেখো, ঘেমে পুরো একদম।
আজকের থেকেই ননদের বাড়ি থাকাই শুরু করে দেবো তো, আর পারছি না।
চলে যাওয়া, চলে যাওয়া।
দেখো এত গরম যে এখনই পড়বে, তাহলে কি করে 8টা দিনটা কি করে চালাবো বলো তো?
সত্যি এই মার্চ মাসে এত গরম,
হ্যাঁ,
মার্চ মাসে এই, তাহলে April, May, June, July, August, September.
Heart fail করবো, ভালো করে দেখে না,
না না, এত তাড়াতাড়ি হাঁটতে করলে হবে।
টাটা বাই বাই হয়ে যাবো।
মা গো। এই দেখো ব্যাগ নিয়ে এসছে, গোয়া না মুম্বাই থেকে নিয়ে এসছে? মুম্বাই থেকে নিয়ে এসছে আমাদের তিতলির জন্য।
মুম্বাই থেকে নিয়ে
খুব সুন্দর হয়েছে গুঞ্জা দিদি।
ওর জেঠি নিয়ে জ্যাঠা নিয়ে এসছে, ওর জ্যাঠারা গেছিল বেড়াতে, সেখান থেকে নিয়ে এসছে।
গোয়া গেছিল, মুম্বাই থেকে এই ব্যাগটা নিয়ে এসছে।
মুম্বাইতে ঘুরতে গেছি।
আর হচ্ছে পয়লা বৈশাখী আমাদের
আর এটা পয়লা বৈশাখীর ড্রেস।
এই এটা কত ভারী, এটা কত ভারী, এটা সব সময় সব দিক দিয়ে ভালো।
টাকলা দিদি চুড়িদার। ভালো দেখুন, আমরা তো সবাই মুখে মাখি।
আমার এই ঘেটি ছুলে গেছে জানি আমার।
চলো
আমারও তো মুখে মাখি, এখনো শুরু করিনি।
আমি পন্স মাখি।
হ্যাঁ, এবার ছাড়বে।
চ মানটা, মানটা তুমি দাঁড়িয়েছে, চলে যাবো। বোন দেখো লিফট ছাড়া
ফার্স্ট হয়েছে।
ফার্স্ট, লিফট ছাড়া ফার্স্ট। এটা নাম ছিলই না। আরে ওখানে দাঁড়িয়ে এই পাখা বন্ধ করো।
আমার বড় যা প্রচন্ড দিনে
দেখা হলো, তোমার সাথে দুবার দেখা হলো। 12টা তখন, 12:30টারও বেশি। আচ্ছা বৌদি, এই বৌদি বলছে কাকিমা রান্না করেছো? ওই দেখি দেখি একটু, এটার মধ্যে কি আছে গো? বা চানাটা দেখে তো মনে হচ্ছে খুব ভালো হয়েছে।
দিদি
আও গিলা মেটেটাও খুব সুন্দর হয়েছে গো।
দেখেই যাচ্ছে।
আমার মেয়ে আবার কে? আমার বৌদি এখন গিলা মেটে নিল, গিলা মেটে নাম করছে।
আবার বেশি গিলে মেটে খাইলে আবার শরীরে ইয়ে হয়ে যাবে।
আমার বৌদি এখন গিলা মেটে খাবে।
আমি খাই না বাইরে।
বলছে এদিকে
আলু 8 টাকা কিলো হয়ে গেছে।
আমি এখন বাড়ি যাচ্ছি, তোমাদের দাদা ভাই আমার জন্য ওয়েট করছে। আরে আসবে না একদম, বসো, দরজা দিয়ে দে,
দরজা দিয়ে দে, দরজা দিয়ে দে মাম্মা।
দরজা দিয়ে দে, দরজা দিয়ে দে,
বাই।
বাইরে দিয়ে না। ওকে যে কেন বললি তুই, এবার যদি বেরিয়ে ফেরিয়ে যায়। পাকা চলো, গরম লাগছে কি।
কালকে আসার সময় ক্লেটা নিয়ে আসবে। না থাক, দরকার নেই, কারণ পরীক্ষা আছে।
মামা আর মা পরে যাবে, আর বড় মেয়ে থাকবে আজকে।
বোনকে রেখে দেবো, তুমি চলেই আসবে। তাই দেখো আছে নাকি।
তোমাদের দাদা ভাই ওয়েট করছে আমার জন্য, দেখো বসে রয়েছে। চলো, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর তোমাদের দাদাভাই এখন খাচ্ছে। আর হচ্ছে ছোটো মেয়ের এখনও খাওয়া হয়নি, বোনের বাড়িতে রয়েছে। বললাম মাকে, বললাম যে মেয়েকে খাইয়ে তুমি এসো, নিয়ে এসো। তা যাই হোক, ভিডিওটা বেশি বাড়বো না, ভিডিওটা এখানেই শেষ করে দেবো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো টাটা।